এই মাঝখান। মানে বর্তমান সময়ে এসব মাটি কাটার লরি খুবই একটা ডেঞ্জারাস বাহন। এখন হলো মাটি কাটার সময়, মানে এই যে সামনে আর একটা আসতেছে, মানে এদের কোনো নাই লাইসেন্স নাই কোনো কিছু, তারা কারোর নির্দেশনা মানে না, যখন যেদিক দিয়ে পায় উঠাচ্ছে নামাচ্ছে। বিশেষ করে এখন শুকনা মৌসুম এবং তারা এই লরিগুলো ব্যবহৃত হচ্ছে হলো মাটি কাটার কাজে, অর্থাৎ বিভিন্ন জমি থেকে তারা মাটি কাটে, সেগুলো নিয়ে আসে, বিভিন্ন জায়গায় ভরাট করতেছে। পাশাপাশি যে ইটের ভাটাগুলো আছে এটার জন্যে এই বর্ষাকাল আসার আগেই তারা বিভিন্ন জায়গা থেকে মাটি সংগ্রহ করে। আর এই লরিগুলার ম্যাক্সিমাম যারা চালক তারা আসলে তাদের কোনো না, তারা লরিটা চালাতে পারে কিন্তু সেরকম কোনো ট্রেনিং নাই, কোনো প্রশিক্ষণ নাই, ট্রাফিক রুলস তারা জানে না। তাদের এই বিশাল বাহনটা নিয়ে তারা এরকম বিজি কোনো যে কোনো রাস্তায় উঠে যাচ্ছে, যেখান দিয়ে পারতেছে টানতেছে। বেশি করে জমি থেকে যখন মাটি কাটে, মাটি উঠায় নিয়ে আসে, তারা আসলে কোনো সিগন্যালের অপেক্ষা করে না, কোনো এই রাস্তার এই পাশ ওই পাশ থেকে কোনো যানবাহন আসে কি আসে না সেটা দেখার তারা কোনো প্রয়োজন মনে করে না। তারা নিচে থেকে উপরে উঠায় দেয়, যে কারণে ছোট বড় দুর্ঘটনাগুলো কিন্তু ঘটতেছে। ম্যাক্সিমাম ট্রাফিক পুলিশ যেহেতু শহর বেস, গ্রামে তারা এগুলো দেখেও না। আর এইগুলার কারণে হলো মানে অহরহ যে কোনো জায়গায় দুর্ঘটনাগুলো ঘটতেছে। এই যে আমার সামনে যে লরিটা, এটা না শুনবে সিগন্যাল, না কোনো মানে না মানবে কোনো সিগন্যাল, না শুনবে কোনো হর্নের আওয়াজ, কারণ তার যে সাউন্ড, কারণ যেহেতু একটা সেলো মেশিনটা তৈরি করা, এটার আওয়াজটা প্রচুর। এই আওয়াজের কারণে সে আশেপাশের কোনো কারোরই শব্দ সে শুনে না, চিল্লাইয়া ডাকলেও শুনে না। এই যে সামনে আরেকটা লরি, মানে যেটার ওভারলোডের কারণে হয়তো বা তার অ্যাক্সেলটা ভেঙে গেছে বা কোনো কিছু হয়েছে। ওরে বাপরে, ডানে বামে বিপদ, মানে উভয় সংকট। রাস্তার এই সাদা সাদা অংশগুলো দেখলে, মানে ছোপ ছোপ সাদা সাদা যে অংশগুলা, এগুলা মূলত মাটি। কি হয় উল্টা পথে দাঁড়ায় আছে দেখেন, ছোপ ছোপ সাদা সাদা যেগুলো, এগুলো হলো মাটি এবং ম্যাক্সিমামটা হলো লাল মাটি।
ওরে বাপ রে বাপ। যেটা বলছিলাম যে সাদা সাদা ছোপ ছোপ অংশগুলো হলো মাটি, এবং এগুলা খুবই পিচ্ছিল এবং আঠালো। এগুলা ওই যে লরিতে করে ক্যারি করে নিয়ে যাওয়ার সময় এগুলো আসলে সাইড সুইটে পড়ে গেছে। আর এগুলো এখন শুকনো অবস্থায় আছে, কিন্তু যখন সামান্য বৃষ্টি হবে এটা প্রচুর প্রচুর রকমের পিচ্ছিল হবে। আর ওই সময়ের অবস্থা আসলে যারা আমরা বাইক চালাই আমরা বুঝতে পারি যে তখন আসলে মানে রাস্তা এত পিচ্ছিল হয় যে সেখানে মানে বাইক রাইড করা খুব খুব মানে খুবই টাফ হয়ে যায়। ওরে ট্রাক মামা সাইড দেন, চলে যায়। এরা ভাই রাস্তার রাজা, এদের সাথে টালটি বালটি চলবে না। মানে একটা সময় ঢাকা শহর যখন ওই যে মিশুকগুলা ছিল, যারা আপনারা দেখেছেন, যে মিশুকের গায়ে সুন্দর করে লেখা থাকতো যে ভাই আমি ছোট, আমাকে মারবেন না। মাঝে মাঝে মনে হয় যে ওরে চাচিরা, মাঝে মাঝে মনে হয় যে মোটর বাইকের কোথাও আমাদেরও মানে সাইনবোর্ড দিতে হবে যে ভাই আমি ছোট, আমি ক্ষুদ্র, আমাকে মারবেন না। এই যে দেখেন একটা বিশাল বড় জংলা টংলা নিয়ে ও যা সামনে আরেকটা আসতেছে। জেলা উপজেলা শহরগুলোর রাস্তায় এই লরির পাশাপাশি আরো একটা খুবই দুশ্চিন্তার বিষয় হলো এই যে সমস্ত অটোগুলা পাবলিক ট্রান্সপোর্ট হিসেবে পরিবেশের দূষণ রোধে আসলে এই অটোর বিকল্প নাই আমাদের এই জেলা উপজেলা শহরগুলাতে। কিন্তু সমস্যা হলো ওইটা যে আসলে যে সমস্ত ভাইয়েরা এই অটো ড্রাইভ করে, মানে ম্যাক্সিমামের হইলো সেই মানে ট্রাফিক রুল সম্পর্কে ধারণা মানে নাই বললেই চলে, কারণ এটা ড্রাইভ করা খুবই সহজ। তারা সেটাকে কেনার পরেই যেহেতু ইলেকট্রিক থ্রোটল মানে থ্রোটল ঘুরাইলেই সেটা চলতে আরম্ভ করে। আর যে কারণে ম্যাক্সিমাম বেকার যুবকেরা মানে আর্নিং সোর্স হিসেবে সেই অটো তারা রাইড করে, ড্রাইভ করে। এই যে আমার সামনে বিশাল বড় একটা দানব, এটা হলো সেই লরি। মানে সে কারোর কথাও শুনবে না, কোনো হর্ন মানবে না, সে তার মতো করে যেতে থাকবে। আপনি পারলে তাকে সাইড দিবেন, না পারলে নাই, সে তার মতো করে যেতে থাকবে।
সো ফ্রেন্ডস, আমি আর কথা বাড়াবো না, আমার পথের প্যাঁচালী আজকে এখানেই শেষ করব। আবারও দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই রাস্তায় এসব লরি দেখে সাবধান থাকবেন, দেখে শুনে বাইক রাইড করবেন, নিরাপদে আপনার গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করবেন। রাস্তায় বেরোলে মনে করবেন যে সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি, কখনো না পৌঁছানোর থেকে দেরিতে পৌঁছানো ভালো। টাটা।